স্ক্রিনে আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলো বর্তমানে খুব ট্রেন্ডে আছে। এটা আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা টিকটক বলেন বা ইনস্টাগ্রাম বলেন, সব জায়গায় খুব ভাইরাল চলতেছে, সবাই এরকমের ভিডিও আপলোড করতেছে। তো আপনিও কিন্তু চাইলে এই ভিডিওগুলা যে কোনো একটা প্ল্যাটফর্মে আপলোড করে আপনিও ভাইরাল হতে পারেন। সেটা ফেসবুকে করলেও করতে পারেন বা অন্য কোনো প্ল্যাটফর্মে করলেও করতে পারেন। তো এই ভিডিওগুলো কিন্তু আপনার মোবাইল ফোন দিয়েই বানানো সম্ভব। আপনারা হয়তো বা অনেকেই জানেন না, কেউ এই বিষয়গুলো নিয়ে কথা বলে না। আপনি যেহেতু আমার Tech Zone Bangla পরিবারের সদস্য, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাই দেবো একদম হাতে কলমে কিভাবে আপনি এই ভিডিওগুলা আপনার হাতের মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। চলেন তাহলে শুরু করি। এই ভিডিওগুলো তৈরি করার জন্য আপনার ফোনে লাগবে হচ্ছে Gemini apps. Google Play Store থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন খুব সহজেই। তো প্রথমে আপনি হচ্ছে জেমিনি অ্যাপসে চলে আসবেন। এখানে যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে, আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে সাইন করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন নিচে বাম পাশে একটা প্লাস আইকন আছে, তার পাশে সমান চিহ্নের মতো একটা অপশন আছে। এখানে ক্লিক করে ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আবার এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম, তারপরে গ্যালারিতে টাচ করে দিবেন। তারপরে আপনি এখান থেকে জাস্ট আপনার একটা ছবি এখানে আপলোড করে দেবেন। ছবিটা মার্ক করে নিচে অ্যাড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন ছবিটা এখানে আপলোড হয়ে গেছে। এখন আমি একটা প্রম্পট লিখবো এই ছবিটার নিচে। তো এই প্রম্পটটা নিয়ে আপনার প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নাই, এটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি চাইলে ওই প্রম্পটটাকে একটু হালকা কারেকশন করেও ভিন্ন অ্যাঙ্গেলে ভিন্ন ইমেজও তৈরি করতে পারেন। বেসিক প্রম্পটটা আমি এই এখন যে প্রম্পটটা আমি পেস্ট করব সেটা আমি হচ্ছে ভিডিওর যে ডেসক্রিপশন থাকবে ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। আমি প্রম্পটটা দিয়ে দিলাম এখানে। তারপরে জাস্ট আমি এই যে ডান পাশে যে অ্যারো মার্ক আছে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে জাস্ট একটা ছবি ক্রিয়েট হবে। অলরেডি আমার ছবিটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আমি আমার এই ছবিটা দিয়েছিলাম এবং তারা আমাকে এই ছবিটা বানিয়ে দিয়েছে। তো এই ছবিটার উপর আমি এখন টাচ করব এবং নিচে দেখেন সেভ অপশনে ক্লিক করে আমি ছবিটা ডাউনলোড করে নেব। ছবিটা আমার ডাউনলোড হয়ে গেলে আমরা এখান থেকে ক্লোজ করে চলে আসব। আমরা এবার চলে যাব গুগলের ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে ল্যাবস গুগল, labs.google। আমার এখানে অলরেডি লেখা হয়ে গেছে। তারপরে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম ইন্টারফেস পাবেন। এইখানে দেখেন ক্রিয়েট উইথ ফ্লো, এই অপশনটায় আমরা টাচ করব। তো এখানে টাচ করার পরে আরেকটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন ক্রিয়েট উইথ ফ্লো আরেকটা অপশন আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন সাইন ইন উইথ গুগল, আপনাকে গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নিতে হবে। এখানে আপনি ক্লিক করে আপনার ফোনের একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এটা এখানে সাইন ইন করে নেবেন। আমি আমার ফোনের একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখন এটা সাইন ইন করে নিচ্ছি।
তো সাইন ইন করতে গেলে আপনাকে কিছু অপশন দেখাবে, এগুলা জাস্ট টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে তারা আপনাকে পুরো পলিসিটা পড়তে বলতেছে, এটা পড়ে জাস্ট এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সাইন ইনটা কিন্তু হয়ে গেল। এখন দেখেন নিচে যে নিউ প্রজেক্ট অপশন রয়েছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আরেকটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এরকম ইন্টারফেস আসবে। এখানে এখন দেখেন নিচে টেক্সট টু ভিডিও একটা অপশন আছে, এইখানে ক্লিক করে আমরা ফ্রেম টু ভিডিও এই অপশনটা সিলেক্ট করে দেব। এটা সিলেক্ট করার পরে দেখেন এখানে নিচে দুইটা প্লাস আইকন আমরা দেখতে পাচ্ছি। প্রথম যে প্লাস আইকনটা বাম পাশে, এখানে ক্লিক করব। ক্লিক করে আপলোড অপশনে ক্লিক করব। আপলোড অপশনে ক্লিক করে এখানে I agree এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি যে ছবিটা ডাউনলোড করেছিলেন বা যে ছবিটা জেমিনি দিয়ে তৈরি করছিলেন সেই ছবিটা এখানে সিলেক্ট করে ডানে ক্লিক করে দেবেন। ছবিটা এখানে জাস্ট আপলোড হয়ে যাবে। এখানে আপনি যদি ক্রপ করতে চান ক্রপ করে নেবেন, না করতে চাইলে জাস্ট ক্রপ অ্যান্ড সেভ এখানে ক্লিক করে এটা এখানে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। এখন আপনি এখানে একটা প্রম্পট লিখতে হবে। দেখেন generate a video with text and frame, এই জায়গাটার মধ্যে আপনাকে একটা প্রম্পট লিখতে হবে। তো কি প্রম্পট লিখবেন আমি এটাও আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আমি এখানে একটা প্রম্পট লিখে দিলাম, add slow moved and they are walking side by side, অর্থাৎ তারা পাশাপাশি হাঁটতেছে। জাস্ট এটা লিখে দেখেন একেবারে নিচে ডান পাশে একটা অ্যারো মার্ক আছে তীর চিহ্নের মতো, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আপনাকে কিন্তু ভিডিওটা তৈরি করে দেবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়েছে, তারপরে কিন্তু তারা আমার ভিডিওটি তৈরি করে দিয়েছে। আমি জাস্ট ভিডিওটা যদি এখন প্লে করি তাহলে দেখেন ভিডিওটা এখন এই যে প্লে হচ্ছে, একদম মিউজিক সহ কিন্তু তারা এই ভিডিওটা আমাকে তৈরি করে দিয়েছে খুব সুন্দরভাবে, একদম মিউজিক সহ। ওকে, তো এখন আপনি এটা কিভাবে ডাউনলোড করবেন, উপরে দেখেন এই যে একটা ডাউনলোড আইকন আছে, এইখানে যখন আপনি ক্লিক করবেন এখানে অরিজিনাল সাইজ এই অপশনটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করলে অটোমেটিকলি আপনার ভিডিওটা, এই যে দেখেন ফাইল ডাউনলোডেড, আপনার ভিডিওটা অটোমেটিকলি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আপনি চাইলে ঠিক এইভাবে খুব সহজে আপনি এইরকম ভিডিওগুলো তৈরি করতে পারেন এবং কোনো প্রকার কপিরাইট ছাড়াই আপনি এগুলো যেই কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন। ভিডিওটা দেখে যদি নতুন কিছু শিখে থাকেন আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।